শোনো, আমার এখন আর ছেলে নাই, আমার ছেলের ঘরে নাতিপুতিও নাই, তাই তোমার লগে এখন আর আমার কোনো সম্পর্ক নাই, তুমি চলে যাও।
বাবা কই যামু? এটা আমার স্বামীর বাড়ি, এই বাড়িতে থাকানোর অধিকার তো আমারও আছে।
তুই একটা কুফা, তুই তোর জন্মের সময় তোর মায়েরে খাইছস, তারপর বাপেরে। আমার এই সংসারে আসার পর তুই আমার পোলাডারেও খাইছস। এখন আমাকে দুইজনের খাওয়ানোর আগে এই বাড়ি থেকে বাইরে হ। যা বাইরে।
মা এমন কথা কইেন না, আমি কই যামু? আমার তো যাওনের কোনো জায়গা নাই, আমার তো না খায় মরতে হইব।
তোর মতো কুফার আমার সংসারে কোনো জায়গা নাই, তোর জন্যই আমার পোলাটা মারা গেছে। যা বাইরে যা, এই সংসারে তোর
মা
কাকি, কাকি থামেন, কি করতেছেন?
কোনো জায়গা নাই, যা।
মুস্তাকিম মারা গেছে হার্ট অ্যাটাকে, তার লাগে ভাবি কেমনে দায়ী?
বাবা ফারুক, এই সেমরি এই সংসারে আসার পর থেকে একটার পর একটা সমস্যা লাগে আছে। ওর জন্যই আমার সংসারে যত কুফা লাগে। ও যদি এই সংসারে থাকে আমার সংসারটা সারখার হইয়া যাব।
কাকি, লাইজু ভাবি মুস্তাকিমের বিবাহিত স্ত্রী, আপনারা তারা এইভাবে বাইর করে দিতে পারেন না। আর তাছাড়া মুস্তাকিম পরপর থেকে নিশ্চয়ই আপনাকে আচরণে কষ্ট পাইতেছে।
দেহ ফারুক, এখন আর আমার ছেলে নাই, আমি ছেলের বউ দিয়ে কি করুম?
কাকা, তাই বলে আপনারা ভাবিরে বাইর করে দিবেন? আল্লাহ তো সহ্য করবো না।
তুমি আমাকে পারিবারিক বিষয়ে নাক গলাইবা না। তুমি এক কাজ করো, সাইডটা খায়ালো, খাইয়া ঢাকার ছেলে ঢাকায় ফিরে যাও।
মা বাবা, আমি আপনাকে বাড়িতে বান্দির মতন থাকমু, দয়া করে আপনারা আমার কয়টা খাইতে দিয়েন। আমি মুস্তাকিমের ঘরেও ঘুমামু না, আমি রান্না করে যায় ঘুমামু।
ওই সেমরি, তুই নাটক করস? হ্যাঁ মোস্তাকিমের মা, তুই মোরে ঘাড় ধরে বাড়ির থেকে বাইর করো।
হুম,
কাকা, এটা কিন্তু চরম অবিচার।
দেহ বাবা ফারুক, অবিচারের হিসাব আমি আল্লাহর কাছে দিমু, তুমি আমার বাড়ির থেকে এখন যাও।
এই সেমরি, তুই কি যাইবি না তোরে আমি মাইরা খারাম? হুম, যা যা কইলা, যা আমার বাড়ি থেকে দূর হ, যা। আসো।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আপনি রাস্তায় বসে কাঁদতেছেন
কি করবো ভাই,
কেন? আপনি আপনার বাবার বাড়িতে যান।
আমার বাবা মা নাই, বাড়ি ঘরও নাই, যাওনের কোনো জায়গা নাই।
কেন? ভাই বোন আত্মীয় স্বজন তারা তো আছে, তাগো কাছে যান।
যেই শ্বশুর শাশুড়িরে আমি আমার বাবা মায়ের মতন সম্মান করতাম, ওই শ্বশুর শাশুড়ি আমারে জায়গা দিল না। আর ভাই বোন,
ভাবি নিরাশ হইেন না, আপনার ভাই বোন যারা আছে তাগো কাছে যান, তারা যদি সব শুনে দেখবেন আপনার সাহায্য করব। ভাবি চুপ করে আছেন কেন? লন আপনারা আমি গাড়িতে তুলে দিই। আচ্ছা ভাবি, আপনার ভাই বোনের বাড়ি কই?
আমার বোন নাই, একটা ভাই আছে, তাও অনেক দূরে থাকে।
আচ্ছা চলেন, আপনি আপনার ভাইয়ের বাড়িতে পৌঁছায় দিয়া তারপর আমি ঢাকার বাস ধরবো।
কিন্তু।
কোনো কিন্তু নাই ভাবি, চলেন তো, মন খারাপ করে কোনো লাভ নাই। এই দুনিয়ার মানুষ খুবই নিষ্ঠুর। আরে ভাবি লন তো, লন।